ভালোবাসার মানুষ কখনো হারিয়ে যায় না, হারিয়ে যায় অভিনয় করা মানুষগুলো। একটি মেয়ে পৃথিবীতে সব কিছুর ভাগ দিতে রাজি, কিন্তু তার ভালোবাসার মানুষের ভাগ কাউকে দিতে রাজি না। কিছু কথা আছে যেগুলো কাউকে বলা যায় না, শুধু বুকের মধ্যে বয়ে বেড়াতে হয়। কোনো মানুষকে ছেড়ে থাকা অনেক কষ্টের, কিন্তু তার চেয়েও অনেক বেশি গুণ কষ্ট হলো সে আসবে না জেনেও তার জন্য অপেক্ষা করা। দুনিয়ার প্রতিটি মানুষের বুকে ব্যথা আছে, শুধু প্রকাশ করার ধরন আলাদা। ভালোবাসা বদলায় না, বদলে যায় মানুষগুলো। স্মৃতি হারায় না, হারিয়ে যায় সময়গুলো। যে কোনো জিনিস ভাঙলে শব্দ হয়, কিন্তু মন ভাঙলে শব্দ হয় না। তাই তো যার মন ভাঙে সেই একমাত্র বোঝে মন ভাঙার ব্যথা কত। পৃথিবীর সবচেয়ে দুর্বল জায়গা হলো মন, আর সবচেয়ে দুর্বল অস্ত্র হলো ভালোবাসা। সম্পর্কের আদি ঘটতে শুরু হয় তখন থেকে যখন থেকে ভালোবাসার মানুষটি মিথ্যা বলা শুরু করে। প্রেমে পড়ো না, ভালোবাসতে শেখো, কারণ প্রেমটা শরীরের, কিন্তু ভালোবাসাটা হৃদয়ের। নিঃস্বার্থভাবে যারা ভালোবেসেছিল, খোঁজ নিয়ে দেখো তারা আজ কেউ ভালো নেই। ব্যস্ততা একটা অজুহাত মাত্র, ইচ্ছা করলেই প্রিয়জনকে সময় দেওয়া যায়। তৃষ্ণা পেলে যেমন জলের মূল্য বোঝা যায়, তেমন একা থাকলে আপনজনের মূল্য বোঝা যায়। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য চেনা মানুষের অচেনা রূপ। ভালোবাসা দিয়ে ভালোবাসা না পেলে তার জীবন দুঃখের ও জড়তার। পাবো না জেনেও তাকে ভালোবেসে যাওয়াটা হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ভালোবাসা। যে ছেলে ভালোবাসা প্রকাশ করতে ভয় পায়, তার ভালোবাসা নিয়ে কোনো সন্দেহ নেই। জীবনের চাহিদা যত কম, জীবনে তোমার সুখী হওয়ার সম্ভাবনা তত বেশি। জীবনে কি পেয়েছি কি পাইনি তা জানি না, তবে মানুষের কাছে কিছু আশা করা উচিত নয় তা ভালো করেই বুঝে গেছি। ভালোবাসা হলো এমন একটি মায়া, তুমি যত দূরে যাবে ততই কাছে টানবে। ওই মানুষটার গুরুত্ব কখনো কম হতে দেবেন না যে আজকের দিনে এসেও আপনাকে গুরুত্ব দেয়। জীবনে এরকম একজনকে খোঁজো যে তোমাতেই খুশি। যে চলে যাবার তাকে হাজার চেষ্টা করেও ধরে রাখা যায় না, আর যে থাকবার তাকে তাড়ানোর সাধ্য নেই, সে চলে গিয়েও ফিরে আসবে। অতিরিক্ত বিশ্বাস আর আস্থা মানুষকে একসময় খুব একা করে দেয়। রাগের মাথায় একমাত্র তাকেই যা তা বলা যায় যাকে নিজের থেকেও বেশি ভালোবাসি।
অভিমান বড্ড খারাপ একটা জিনিস, কিছু বলাও যায় না, আবার সহ্য করাও যায় না, কিন্তু ভেতরটাকে কুরে কুরে খায় আর শুধু নীরবে কাঁদায়। প্রথমে অজুহাত, তারপরে ব্যর্থতা, তারপরে এড়িয়ে যাওয়া, তারপরে কথা বন্ধ। এভাবেই শেষ হয়ে যায় অনেক সম্পর্ক। রূপে কি আসে যায়, মনটাই আসল। রূপ সারা জীবন থাকবে না, কি শুধু মনটাই থাকবে। জীবনে এই পাঁচটি জিনিস খুঁজে পাওয়া খুব কঠিন। নাম্বার 1, নিজের মনের মতো একটা মানুষ। নাম্বার 2, নিষ্পাপ একটা মন। নাম্বার 3, কষ্টের ভাগিদার। নাম্বার 4, নিঃস্বার্থ ভালোবাসা। নাম্বার 5, বিশ্বাসী মানুষ। সাইকোলজি বলছে, আপনি যতই রেগে যান না কেন, শেষ পর্যন্ত তাকে ক্ষমা করে দেন যাকে আপনি ভালোবাসেন। ভালোবাসা রোজ হয় না, ভালোবাসা ইচ্ছা করেও হয় না। এটা এমন একটা ফিলিংস যেটা নিজের অজান্তেই হয়ে যায়। কে কখন কাকে যে ভালোবেসে ফেলবে কেউই বুঝে উঠতে পারে না। অবৈধ সম্পর্ক বলে কিছু হয় না। যে সম্পর্কে ভালোবাসা নেই সেই সম্পর্কটাই অবৈধ। ভালোবাসাহীন কোনো সম্পর্কই বৈধ নয়। জীবনে সুখী হওয়ার জন্য গোটা পৃথিবীর দরকার হয় না, দরকার হয় একজন মনের মতো মানুষ, হোক সে ভালোবাসার মানুষ অথবা ভালো একজন বন্ধু। টাকা দিয়ে সব কেনা যায়, তবে ভালোবাসা নয়। দূরবীন দিয়ে সব দেখা যায়, তবে হৃদয় নয়। হারিয়ে গেলে সব পাওয়া যায়, তবে বিশ্বাস নয়।